Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো iPhone এর আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি খুবই ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। সেটি হলো, আপনারা যারা iPhone ইউজার হন, আপনারা অনেক সময় দেখবেন আপনারা যখন মোবাইল কোথাও রেখে যান তখন যে কেউ আমাদের কন্ট্রোল সেন্টার ভেবে নিজে দিকে টান দিয়ে কোনো কিছু চালু করতে পারবে। যদি এখানে আসে তাহলে অনেক কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন, সে চালু করতে পারবে। সেই ক্ষেত্রে সে এখান থেকে আপনার ওয়াইফাই চালু করতে পারবে। তারপর অনেকগুলো অপশন আছে, সে আপনারা এখান থেকে চালু করতে পারবে। তো বন্ধুরা, এমন যদি হতো আমাদের মোবাইল কোথাও রেখে যাওয়ার পর এভাবে স্ক্রিনটা কেউ নিচে দিয়ে টান দিতে পারবে না, এমন যদি হতো তাহলে কেমন হতো?
এই সমস্যার সমাধান আপনারা এখনই করতে পারবেন।
হ্যাঁ বন্ধুরা, iPhone এ একটা সেটিংস আছে, সেটিংস যদি আপনার অফ করেন তাহলে আপনার কন্ট্রোল সেন্টারটা এভাবে কেউ নিচে দিয়ে টান দিতে পারবে না। যদি না আসে তাহলে কেউ কিছু চালু করতে পারবে না। তো আপনারা এটা কীভাবে অফ করবেন চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিতে। কথা না বলে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতি রোজ আপডেট হচ্ছে iPhone এর। আপনি যদি সবার আগে দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আপনারা এই সেটিংসে অফ করতে হলে সর্বপ্রথম আপনারা iPhone এর সেটিংসে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফেস আইডি, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর আপনার মোবাইলে পাসওয়ার্ডটা দিবেন, যেই পাসওয়ার্ড দিয়ে আপনি মোবাইলটা অন করেন ওই পাসওয়ার্ডটা আপনার এখানে দিয়ে দিবেন। এটা দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রোল সেন্টার, তার পাশে দেখতে পাচ্ছেন একটি আইকন, এটি আপনারা অফ করে দিবেন। এইভাবে অফ করে দেওয়ার পর এখন যদি আপনার মোবাইল কোথায় রাখার পর যদি আপনারা স্ক্রিনটা এভাবে নিচে দিকে কেউ টান দেয় তাহলে আপনার স্ক্রিনটা আসবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলটা অন করা। এখন যদি আমার মোবাইলটা অফ করি, অফ করার পর যদি অন করি তাহলে আপনারা দেখতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন আমার মোবাইলটা অফ অন করছি। এখন দেখতে পাচ্ছেন আমি যদি কন্ট্রোল সেন্টার এবার নিচে টান দিই এটা আসছে না। এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন আমার কন্ট্রোল সেন্টারটা এখন আসছে না। আমি যদি পাসওয়ার্ড দিই তাহলে এটা আসবে, আর যদি উপরের দিকে টান দিই কন্ট্রোল সেন্টার আমি নিচের দিকে আনতে এটা আসছে না। এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন।
এইভাবে খুব সহজে আপনারা এই সেটিংস করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি আরিফ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।